সকালবেলায় আমার সব কাজ কাম শেষ হয়ে গিয়েছে, আর শেষ কাজ এই যে ব্রাশ করা। তো এখন ব্রাশটা করে নিচ্ছি। আমার বাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো ব্রাশ করে মুখ টুক ধুয়ে আসছি, দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করলো। তো আমি ওর জামা প্যান্টগুলো আবার ঘরে তুলে নিচ্ছি। সবে মেলে উঠলাম আর এখন আবার বৃষ্টি পড়া শুরু করে দিচ্ছে। দিয়ে এই যে তারপর আর কি, তারপর ঘরে ঢুকে ঘরেতেই মেলে দিলাম, আর কি করব। আর আমার বাবু এখনও যেহেতু ঘুমাচ্ছে, আমি শুধু ভাবছি কখন উঠবে কখন উঠবে। কাজ হয়ে গেলে ও না উঠলে আমার আর ভালো লাগে না। তো যাই হোক, ও এখনও তো ঘুমাচ্ছে, এইবার উঠছে। দেখেছো কেমন ওড়া মোড়া দিতে দিতে উঠছে। আর এই যে ঘুম ভেঙে যদি দেখতো আমি নেই, মানে কান্নার ঝড় বয়ে যেত। আর যেহেতু দেখেছে আমি আছি, সেই জন্য দেখেছো কেমন মুখে একটা সুন্দর হাসি দিচ্ছে। ওর মাম্মাম ওর কাছে থাকলে ওর যেন কান্নাকাটি সব কোথায় দূর হয়ে যায়। ওর মুখে শুধু হাসি থাকে, খেলাধুলো থাকে, এইসবই থাকে। ও একটু চুপ করে রয়েছে, তাই ভাবলাম যে রান্নার জলটা তাহলে তুলে নিয়ে আসি। তো রান্নার জলটাও নিয়ে আসলাম। তো তারপরে এসে বিছানা তুলছি, আর ও কিন্তু চুপ করেই শুয়ে রয়েছে। তো বিছানা তুলতে তুলতে দেখছি আবার হিসু করে দিয়েছে। আর ওর হিসু করলে আমি যেই কাজই করি না কেন আমি বুঝতে পারি, মানে আমি যদি নিচে বসেও কোনো কাজ করি আমি ঠিক বুঝতে পারি, কেননা ও মুখে খুব সুন্দর একটা আওয়াজ করে হিসু করার সময়। এই যে ওকে এখন আদর করব, ওকে ফিডিং করাবো, ওর সাথে খেলা করবো, ওকে স্নান করাবো, এই করতে করতে আড়াই তিন ঘন্টা হয়ে যাবে। ও ঘুমাবে, তারপরে আবার কাজ করব।